এই অঞ্চলের মধ্যে এই ব্রিজ আর ব্রিজ, খালি ব্রিজ, খালি ব্রিজ, প্রচুর ব্রিজ এই এলাকাতে।
ওটা কি রেখে ঘুরি
খালি ঘুরবেন আর ব্রিজ, ঘুরবেন আর ব্রিজ, মানে ব্যাপারটা কেমন জানি।
ওরা কোন জায়গায় যে আপনি আড়াআড়ি এটা থাকো পার হইলাম না,
ওইটা হচ্ছে আপনার,
এই এই এলাকাতেই হবে।
হ্যাঁ এই এলাকায়, ওই যে সে চাচার দোকান, বুঝতে পেরেছেন? পেঁপে বাগান উঠাই দিয়ে মরিচ আর কুল করছে। আচ্ছা, এটা হচ্ছে মফিজুর রহমান মাফি ভাইয়ের হচ্ছে প্রজেক্টে যাচ্ছি আমরা এখন। ওনার প্রজেক্টে আমরা এখন এন্ট্রি নিতেছি। প্রজেক্টে অনেক দিন পর, মোটামুটি প্রায় কত 1-1.5 বছর পর আমরা ওনার প্রজেক্টে ঢুকতেছি। জানি না প্রজেক্টের বর্তমান পরিস্থিতিটা কেমন, তবে ম্যাক্সিমামই হচ্ছে ড্রাগন করে ফেলছেন। এখানে ফিলিপাইনের আখ ছিল, ফিলিপাইনের আখটা এখন হচ্ছে ড্রাগন করে ফেলছে। সে ঘরটাও তো নাই, সব তো উল্টা পাল্টাই গেছে ভাই, ঘরে জায়গা খালি। রঙিন আম তো এইখানে, এইদিকে কুলের মধ্যে রঙিন আম কখন হয়ে গেছে।
আস্তে লাগাতে এগুলো,
আমরা এখন রয়েছে হচ্ছে মফিজুর রহমান মাফি ভাইয়ের প্রজেক্টে।
কেটে লাগাগুলো বেশি ভাবনাগুলো কেটে লাগাতে হয়, নিচেগুলো আস্তে লাগাতে হয়।
দীর্ঘদিন পর আমরা এই প্রজেক্টে ইন করেছি। ওনার রঙিন আমের জন্য বেশ বিখ্যাত একটা ব্যাপার স্যাপার ছিল মোটামুটি। তো বর্তমান পরিস্থিতি বোধ হয় রঙিন আমের খুব একটা ভালো না,
আপনি কালীগঞ্জে নামবেন, কালীগঞ্জে নেমে আমাকে ফোন দেবেন, তখন আপনি সেটা দেখতে পারবেন।
হ্যাঁ খুব একটা ভালো কিনা জানা নাই।
তো ওইটা আমার লোকেশন। আর আসার আগে ফোন দিয়ে আসবেন।
তো আজকে আমরা একটু ড্রাগন খেতে যাবো, এরকম একটা প্ল্যান আমাদের রয়েছে।
আপনি কি দেখতে আসবেন না নিতে আসবেন কোনটা?